গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, ওষুধ খেয়ে নিলাম সকালবেলা, থাইরয়েডের ওষুধ। আর এই যে এই ওষুধটাও এখন খাবো। আর কি বলে এটা, আয়ুর্বেদিকের ওষুধ, এটাও এখন খেয়ে নেব।
আয়ুর্বেদিক। ঠিক তো, আর এক ঢাক্কান, দুই ঢাক্কান, দুই ঢাক্কান।
বাজে, একদম বাজে।
তো গাইস, এই জায়গা ভাতটা বসিয়ে দিয়েছে।
তো ভাত বসিয়ে দিয়েছি, সব কাজ হয়ে গেছে আমার, স্নান হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। আর দেখি ফ্রিজে কি আছে না আছে বের করে তারপরে রান্না বসাবো। তো আবার পরে আসছি। তো দেখো, আজকে সকালে টিফিনে করেছিলাম রুটি, ডালিয়া, খিচুড়ি আর বেগুন আলু দিয়ে একটা সবজি। তো সকালে টিফিন সবার খাওয়া হয়ে গেছে আমাদের। তো এখানে রান্না বসাবো এখন। মাছ ধুয়ে কেটে ধুয়ে রেখেছি, এটা ফ্রিজেই ছিল। তো এই যে সব কিছু গুছিয়ে নিয়েছি। এটা লাউ, লাউ কুচিয়ে তারপরে গ্রেট করে নিয়েছি। তো এই যে লাউয়ের বড়া করব আর মাছের ঝোল করব। তো লাউয়ের বড়ার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, বেসন, একটু চালের গুঁড়ি, লঙ্কা কুচি, এসব দিয়ে মাখবো আর কি। তো এখানে কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ে গরমের গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতন একটু তেল। আর দেখো কারেন্ট চলে গেছিলো, তাই মোবাইলের আলো জ্বেলে তারপরে রান্না করছি। তো এখানে তেলটা আমার গরম হয়ে গেছে। তেল একটু বেশি করে দিয়েছি, কেননা সব মাছ কয়টা ভাজা করব তার জন্য। তো এখানে মাছে আমি একটু হলুদ লবণ মাখিয়ে নেব। তো একটু বেশি করেই হলুদ দিয়েছি, নাইলে না লাল লাল হতে চায় না। আর এই যে বড়া বানাবো তার মধ্যেও একটু হলুদ লবণ দিয়ে দিলাম একবারে, নাইলে না আমার না মনে থাকে না যে হুম কী দিলাম না দিলাম, মনেই থাকে না। যেদিনকে আমি ভিডিও করি খুব ঘাবড়ে যাই আমি, জানো তো, খুব ঘাবড়ে যাই। আর এইখানটায় দেখো বরফের মধ্যে ছিল মাছ কয়টা, তো কি ঠান্ডা লাগছিল। আর এই যে আমি মাছ কয়টা কড়াইতে দিয়ে দিলাম, কড়াইটা এত গরম হয়ে গেছিলো। তো আর একটু ডিম ছিল, ওই ডিমটা ওই মাখার মধ্যে দিয়ে দেবো আর কি। ডিম দিয়ে আর পেঁয়াজ দিয়ে, বেসন দিয়ে, চালের গুঁড়ি দিয়ে, এই লাউ কুচিয়ে রেখেছিলাম, গ্রেট করে রেখেছিলাম, সেইটা দিয়ে একটু মাখছি। এর মধ্যে কোনো জল আমি অ্যাড করব না, এইটা দিয়েই আমি মাখবো। তো এইভাবেই আমি আঠা আঠা করে মেখে নেব। এইভাবে তোমরা একদিন বাড়িতে খেয়ে দেখো, ভালো লাগবে।
তো আর একটু চিনি দিয়ে দিলাম এর মধ্যে। চিনি <clears throat> কৌটোটা আমার ছেলেকে টানতে বললাম, আনলো। আমি সামান্য একটু কালো জিরে দিয়ে দেবো। আর দেখো লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, লঙ্কা কুচিটা দিতে না মনে ছিল না, ওই যে বলছিলাম না একটু ঘাবড়ে যাই আমি। তো এইভাবে আমি মেখে রেখে দেব। তো তোমরা কারা কারা এই লাউ কুচিয়ে বড়া খেয়েছো আমাকে একটু কমেন্ট করে বলবে, আর কেমন লাগে সেটাও আমাকে একটু জানাবে। তো সব কয়টা মাছ দেখো আমি ভেজে নিয়েছি। তো এই দেখো বলছিলাম না যে লঙ্কা কয়টা কুচিয়ে রেখে দিয়েছি, কিন্তু দিতে আমার মনে ছিল না। তো পরে আবার লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। তো এর মধ্যে তোমরা যদি চাও আরও অনেক কিছু দিতে পারো, কিন্তু আমি না কিছু দিইনি, আমি বেশ নর্মাল এইভাবেই ভেজেছি। তো ওই কড়াইয়ের যে মাছের তেলটা ছিল ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি, কারণ আমি গরম ভাত দিয়ে খাবো ঘি দিয়ে, তার জন্য আর কি আমি আর কড়াইটা ধুইনি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গরম ভাত দিয়ে খেতে ভালো লাগবে, একটু মাছ ভাজা ফ্লেভারটা আসবে তার জন্য। তো এখানে আমি একে একে সব কয়টা বড়া ভেজে নিয়েছি এইভাবে লাল লাল করে। গ্যাসের ভলিউমটা একটু আস্তে করে দিতে হবে, নাইলে না সব পুড়ে যাবে। তো এইভাবে আমি এক সব কয়টা বড়া ভেজে নেব। এইভাবেই সব কয়টা বড়া আমি ভেজে নিয়েছি। তো খেতে না এত সুন্দর হয়েছিল, এত সুস্বাদু হয়েছিল। আমি যখন এডিট করছিলাম তখন আমার এই মানে খুব লোভ লাগছিল, জিভে জল চলে আসছিল যে এত সুন্দর হয় একটা লাউ কুচিয়ে বড়া। তো তোমরা বাড়িতে প্লিজ ট্রাই করে দেখো। আর দেখো পুরো শক্ত হয়ে গেছে, কোথাও কোনো কাঁচা ভাব নেই। তো খেতে না হেবি সুন্দর হয়েছিল। তো তারপরে সেই ডিম ছিল একটু, ওই যে ঘি ঘি দিয়ে খাবো আর কি, তাই তোমাদেরকে দেখিয়ে নিলাম। তো ডিমটা আমি ভাজতে মনে ছিল না, ওই যে বললাম আগেই। তো ডিমটা একটু ভেজে নিলাম। তারপরে এই যে কড়াইতে জিরে ফোড়ন, লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। মাছের ঝোলটা করব আর কি, একটু পাতলা করেই করব মাছের ঝোলটা। তো আগে থাকতেই আমি আদা, পেঁয়াজ, রসুন আর জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা, হলুদ গুঁড়ো আর লবণটা মিক্সিতে করে রেখেছিলাম। আর এই যে আলু কয়টা আমি ভেজে নিলাম। এই যে হলুদ, লবণ আর যে মিক্সিটা করেছিলাম ওইটার মধ্যে ওইটা আমি ঢেলে দিলাম মশলাটা। তো মশলাটা আমি কিছুক্ষণের জন্য ভাজবো, ভেজে নেব। এভাবেই আমি কিছুক্ষণ ভাজবো, ভেজে ভেজে দেখো এভাবে লাল লাল হয়ে গেছে, কষিয়ে নিয়েছি পুরো, কোনো কাঁচা গন্ধও নেই আর কোনো ইয়ে নেই এর মধ্যে, পুরোটা ভেজে নিয়েছি। আর এই যে গরম জল করে রেখেছিলাম, এই গরম জলটা না আমি তরকারিতে দিয়ে দিলাম। আমি গরম জলটা ইউজ করি আর কি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমাকে প্লিজ একটু বলো যে কেমন হয়েছে আমার ভিডিওটা। আর তোমরা না ওই লাউয়ের বড়াটা বানিয়ে খেয়েও দেখবে, খুব সুন্দর লাগবে খেতে। তো এই যে আমার আলুটা সেদ্ধ হয়ে গেছিলো, প্রায় পুরো নাইনটি নাইন পারসেন্টই আলুটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি মাছ কয়টা ছেড়ে দিলাম, আর ডিম তিন পিস ডিম করেছিলাম, ভেজেছিলাম, সেই ডিমটাও দিয়ে দিলাম মাছের ঝোলের মধ্যে। তো একটু নাড়াচাড়া দিয়ে আমি মাছের ঝোলটা আর একটু ঢেকে রাখবো।
তো এই যে ঢেকে রেখেছি। আর দেখো আবার রান্নাঘরে এসে দেখছি যে বিড়ালে ডাকছে, তারপরে দেখি যে না বিড়াল বাইরে ডাকছে। মাছ ভেজেছি তো মাছের গন্ধে বিড়াল হাঁটাহাঁটি করছিল, আর তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম দেখো কিভাবে হাঁটছে, মনে হচ্ছে যেন ইঁদুর ধরবে। তো এই যে আমার তরকারিতে লাল তেল ছেড়ে দিয়েছে, সরি তেল ছেড়ে দিয়েছে। তো দেখো কিভাবে ফুটছে। তো এইভাবেই তোমরা আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, আমাকে একটু এইভাবেই ভালোবাসবে। আর এই যে গ্যাসটা বন্ধ করে দিয়েছি, আমার রান্না হয়ে গেছে। টাটা।